B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Saudi আরবের রিয়াধে পাইপলাইনের কাজে গিয়ে মৃত্যু হল সিজগ্রামের শাহিদ শেখের। শোকের ছায়া সিজগ্রাম জুড়ে। পরিবার সূত্রে জানা গিয়েছে, অভাবের সংসারের হাল ধরতে সৌদি আরবের রিয়াধে কাজে গিয়ে পাইপলাইন চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয়। গ্রামের বাড়িতে রয়েছে বৃদ্ধা মা, স্ত্রী ও দুই ছোট ছেলে। একমাত্র উপার্জনকারীকে হারিয়ে অসহায় পরিবার এখন সরকারি সাহায্যের অপেক্ষায়। মৃতদেহ দ্রুত দেশে আনার প্রক্রিয়া সরকার ও প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন পরিবার।
কোম্পানি সঙ্গে সঙ্গে মনে করো যে খবর হয়ে গেছে যে কোম্পানির লোক।
ওই সৌদিতে কাজ করছিল, বলর লাইনে নাকি, বলর লাইনে কাজ, পাইপ লাইনে কাজ করছিল। ভাইপো কাজ করতে করতে ও কোনো মারা। ফোন করলাম, এখন একটা স্থায়ী ছেলে আছে শাহপুরের, ফোন করেছিল। বছর খানিক ওপর হয়ে গেল, বোধহয় এক বছর হলো, ওই বেলা 3-4টের সময়।
হ্যাঁ, শুনলাম নাকি আরবে উনি পাইপ লাইনে কাজ করতেন। তো পাইপ লাইনে কাজ করতে গিয়ে ওনার উপরে নাকি ওই পাইপ লাইন খুলে পড়ে উনি মারা গেছে, সঙ্গে সঙ্গে ওখানেই ডেথ হয়ে গেছে। এই খবরটা শুনতে পেলাম আমরা। শাহপুরের একটা ছেলে ওখানে থাকে, ওনার কাছাকাছিই থাকে। তো উনি ওই খবরটা আমাদেরকে দেয়, ছবি পাঠিয়ে দিয়েছে। ছবিতে বলে, দেখো এই ছেলেটা তোমাদের গ্রামের নাকি। সেই ছবিটা দেখে আমরা বললাম, হ্যাঁ, এই ছেলেটা তো আমাদের গ্রামেরই। তো ওখানে ও মারা যখন যায় সকাল হয়তো ওই 10টা, অনুমানিক 10টা, সাড়ে 10টা হবে, তখনই মারা গেছিলো। আমরা খবরটা পেলাম 4টে, সাড়ে 4টের মধ্যে। তো যাই হোক, ও ছেলেটা খুবই ভালো ছেলে ছিল। আমরা চাইছি যাতে আমাদের ভারত সরকার বা আমার পশ্চিমবাংলা সরকার একটু তদন্ত করে, আরব সরকারের কাছ থেকে একটু তদন্ত করে আমাদের ডেড বডিটা যত তাড়াতাড়ি নিয়ে আসতে পারে বা আমাদের দেশে আমাদের বাড়িতে ফিরিয়ে দিতে পারে, এইটুকুই আমাদের অনুরোধ আমাদের ভারত সরকারের কাছে বা পশ্চিমবাংলা সরকারের কাছে।
আমার স্বামীর এমনি সৌদি গেছিল, দিয়ে 2 বছর, জানুয়ারি এলে পরে 2 বছর হবে। এই পাইপ লাইনের কাজ করতে গেছিল, দিয়ে মাথাতে পাইপ লাইন পড়েছে। আর চারটি আমরা খবর পেলাম, চারটি। হ্যাঁ, ওই তো গেছিল 2 বছর এখনো হয়নি, জানুয়ারিতে হবে 2 বছর। আমার বাড়ি, আমার আজকে এসে বলল, তাই আমি শুনলাম। স্বামী ভোরবেলাতে, সকালে, কালকে সাঁঝ 8টার সময় কথা বলল, বলছে, "ছেলেরা কী করছে?" আমি বলছি, "ছেলেরা বাইরে আছে।" আমার খাওয়া দাওয়া হইলো? আমি বলছি, "হ্যাঁ, খাওয়া দাওয়া হইলো।" দিয়ে আমি ঘুমাচ্ছি, আমি শুবো, তা বললো, "বেশ শোও," তাই বললো। দিয়ে আমি শুয়ে পড়লাম, দিয়ে মোবাইলটাকে অফ করে দিল, দিয়ে কেটে দিলাম, দিয়ে আমরা শুলাম। সকালবেলায় কই আমি ফোন ধরিনি, হয়নি।
সকালবেলা প্রত্যেক দিন সকাল ওইখানে 4:30 বাজে, আমাদের এটা 5টা 6টা বাজে। আমরা তখন চা খাই, তখন করে, আজকে করেনি কো।
দিয়ে আপনারা কিভাবে জানতে পারলেন তাহলে আপনার স্বামী মারা গিয়েছে?
ওই তো লোককে বললো, তাই শুনতে পারলাম, দিয়ে খোঁজ করলাম, খবর নিলাম দিয়ে।
কি করে মারা গিয়েছে?
ওই তো পাইপ লাইনের কাজ করতো, দিয়ে পাইপ পড়ে গেছে মাথাতে, দিয়ে মরে গেছে। না এমনি কাজে না, তাও জানি না আমরা।
আপনার নাম?
আমার নাম মেহেনেকা বিবি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.